এটা হলো যশোরের লতিরাজ কচু, যেটা আমরা মূলত আজকে চারা ডেলিভারি করতেছি, পুরাতন জমির চারা। আর আজকের চারাগুলো আপনাদেরকে একটু দেখাই, যেহেতু সরাসরি মাঠ থেকেই দেখানোর একটা সুযোগ। আমাদের প্রত্যেকটা চারার গোড়াতে কি সুন্দর লতি দেখা যাচ্ছে দেখেন, একটু কাছ থেকেই দেখায় আপনাদেরকে। প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু লতি দেখতে পারবেন। আর এটাই হলো যশোরের লতিরাজ, যে চারাগুলা মাত্র দুই টাকা পিসেই আপনি সংগ্রহ করতে পারেন। এটা আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি। দেখেন প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু লতি। আর এটাই যশোরের লতিরাজ কচুর চারা বা পুরাতন জমির চারা চেনার একটা প্রধান বৈশিষ্ট্য। আপনি যদি সঠিকভাবে এই চারাগুলা সংগ্রহ প্লাস রোপণ করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে এখান থেকে মানে ফলনটা চলে আসে মাত্র দেড় থেকে দু মাসের ভিতরে। এই যে আমাদের চারাগুলা দেখতে পাচ্ছেন, এই চারাগুলাই বর্তমানে আমরা ডেলিভারি করতেছি, যেটা মাত্র দুই টাকা পিসেই।